আয়ো তুমি আয়ো, আয়ো সবাই।
মানে তোমরা যুব সমাজের লেগে ইন্সপিরেশন, ঠিক আছে?
সুরজিৎ পার্থ লোক আইবার পার্থ আয়া পড়ছে। ঠিক আছে।
তুমি এত সুন্দর একটা চিন্তা যে কলেজে পড়ো তো, কলেজে পড়াশোনার ফাঁকে তুমি যে এটা করতেছো, কোনো প্রেসিডেন্টে কোয়ার পরে প্রেসিডেন্ট মানে আর পার্সোনাল যে কালকে আর দুই তিন দিন পরে দেখা করবো না, কালকেই দেখা করবো, ঠিক আছে?
পড়াশোনার বাইরে
তো আমরা ভারতীয় জনতা
না, অ্যাকচুয়ালি আমাদের এই ছোট বোন এমবিবি কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছে, তো ও আমাদের কাছে ইন্সপিরেশন। ও পড়াশোনার পাশাপাশি নিজেকে আত্মনির্ভর করার জন্য যে কাজটা হাতে নিয়েছে, স্বল্প পরিসরে পড়াশোনাও ঠিক থাকবে, পাশাপাশি নিজেকে আত্মনির্ভর করা, সত্যি এটা অত্যন্ত প্রশংসনীয়। আমরা সৎ পথে নিষ্ঠার সঙ্গে এরকম যারা যুব সম্প্রদায়ের যারা ইন্সপিরেশন আছে, আমরা প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রাখবো। এবং আজকে আমাদের এই বোন আমাদের ইন্সপিরেশন, আগামী দিনে এরকম কার্যক্রম আমাদের জারি থাকবে। এবং এই বোনকে আমি আমাদের প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এরকম কাজের জন্য। এবং আগামী দিনে যে কোনো সুবিধা অসুবিধায় আমরা যুব মোর্চার প্রত্যেকটা কার্যকর্তা তোমার পাশে আছি, যে কোনো সুবিধা অসুবিধা আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
যে আজকে তুমি এখানে আইসিরা যে দোকানদারি করতেছো, প্লাস তুমি কলেজে আছো, আজকে ক্লাসও হয়েছে বোধহয়, তো কিরকম লাগতেছে আজকে এই সম্মানটা তোমার কাছে?
আমি কোনোদিন কল্পনাও করছি না, ঠিক আছে? তো সেটা সবার প্রতি ইন্সপিরেশন, কারণ আমি কলেজের সাথে সাথে সেটা স্টার্ট আপ করেছি। এমন কোনো কিছু না যে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব খারাপ, কারণ আমি নিজে থেকে কিছু করতে চাই, সেটার জন্য করলাম। আর সেটার ছোট্ট স্টার্ট আপ, ভবিষ্যতে আরও এটা বড় করতে চাই। আর মেইন কথা হলো আমি গভর্নমেন্ট এক্সাম দিতে চাই, সেজন্য যে যে অ্যামাউন্ট দরকার কোচিংয়ের জন্য সেটা আমার কাছে নেই, তো সেটার জন্য আমি সেই স্টার্ট আপ করলাম যাতে সেটা চালানো যায়।
আয়ো তুমি আয়ো, আয়ো সবাই।
মানে তোমরা যুব সমাজের লেগে ইন্সপিরেশন, ঠিক আছে?
সুরজিৎ পার্থ লোক আইবার পার্থ আয়া পড়ছে। ঠিক আছে।
তুমি এত সুন্দর একটা চিন্তা যে কলেজে পড়ো তো, কলেজে পড়াশোনার ফাঁকে তুমি যে এটা করতেছো, কোনো প্রেসিডেন্টে কোয়ার পরে প্রেসিডেন্ট মানে আর পার্সোনাল যে কালকে আর দুই তিন দিন পরে দেখা করবো না, কালকেই দেখা করবো, ঠিক আছে?
পড়াশোনার বাইরে
তো আমরা ভারতীয় জনতা
না, অ্যাকচুয়ালি আমাদের এই ছোট বোন এমবিবি কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছে। তো ও আমাদের কাছে ইন্সপিরেশন। ও পড়াশোনার পাশাপাশি নিজেকে আত্মনির্ভর করার জন্য যে কাজটা হাতে নিয়েছে, স্বল্প পরিসরে পড়াশোনাও ঠিক থাকবে, পাশাপাশি নিজেকে আত্মনির্ভর করা, সত্যি এটা অত্যন্ত প্রশংসনীয়। আমরা সৎ পথে নিষ্ঠার সঙ্গে এরকম যারা যুব সম্প্রদায়ের যারা ইন্সপিরেশন আছে, আমরা প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রাখবো। এবং আজকে আমাদের এই বোন আমাদের ইন্সপিরেশন, আগামী দিনে এরকম কার্যক্রম আমাদের জারি থাকবে। এবং এই বোনকে আমি আমাদের প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এরকম কাজের জন্য। এবং আগামী দিনে যে কোনো সুবিধা অসুবিধায় আমরা যুব মোর্চার প্রত্যেকটা কার্যকর্তা তোমার পাশে আছি, যে কোনো সুবিধা অসুবিধা আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
যে আজকে তুমি এখানে আইসিরা যে দোকানদারি করতেছো, প্লাস তুমি কলেজে আছো, আজকে ক্লাসও হইছে বোধহয়, তো কিরকম লাগতেছে আজকে এই সম্মানটা তোমার কাছে?
আমি কোনোদিন কল্পনাও করছি না, ঠিক আছে? তো সেটা সবার প্রতি ইন্সপিরেশন, কারণ আমি কলেজের সাথে সাথে সেটা স্টার্ট আপ করেছি। এমন কোনো কিছু না যে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব খারাপ, কারণ আমি নিজে থেকে কিছু করতে চাই, সেটার জন্য করলাম। আর সেটার ছোট্ট স্টার্ট আপ, ভবিষ্যতে আরও এটা বড় করতে চাই। আর মেইন কথা হলো আমি গভর্নমেন্ট এক্সাম দিতে চাই, সেজন্য যে যে অ্যামাউন্ট দরকার কোচিংয়ের জন্য সেটা আমার কাছে নেই, তো সেটার জন্য আমি সেই স্টার্ট আপ করলাম যাতে সেটা চালানো যায়।